Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে দুর্গাপুজোর পঞ্চমী, আর সকাল সকাল ব্লগটা শুরু করছি। দেখা যাক সারাদিন কি করি না করি।
দেখো আমার গাড়ি
এই যে আমাদের তোজোসোনা কি করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোজো মোটামুটি সকাল সকাল উঠে পড়েছে, দিয়ে বসে পড়েছে গাড়ি নিয়ে খেলতে।
25 কিলোমিটার একবারে।
একটা দুটো গাড়ি নয়, গাড়িটা খালি দেখো, ওর যাবতীয় গাড়ি এখানে সাজিয়ে নিয়েছে। কিছু গাড়ি আর কি এদিক ওদিক আবার চলে গেছে, আর বাকি সব এইখানে সাজিয়ে নিয়েছে। কি কি গাড়ি আছে তোজো তোমার একটু দেখি।
ঠিক আছে, আগে এটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
তারপরে এটা হলো ট্রাক্টর, এটা জিপ গাড়ি, এটা হলো ট্রাক্টর, এটা হলো জিপ গাড়ি, এটা হলো এটা হলো রেসিং কার, ট্রাক্টর, জিপ গাড়ি, Bolero, oil tanker, lorry, police car, army
ওরে বাপরে, তোজোর গাড়ির বিশাল কালেকশন।
army tank, আর হলো এটা আরো একটা আর্মি।
তোমার কোন গাড়িটা সবচেয়ে পছন্দ?
এই আর্মিটা আর ওই আর্মিটা সবচেয়ে বেশি পছন্দ আমার।
সারাদিন মোটামুটি গাড়ি নিয়েই কাটে ওরাই। দেখো কেন জানলা কি।
একবার জানলা এসো না, এইটা ওইগুলো সেইটা।
মোটামুটি আমাদের বাড়িতে এবছর এই যে পাড়ার দুর্গাপুজোর জোগাড়জাত হবে, সেই জন্য ওরাই সব কিছু কিনে কেটে রেখে যাচ্ছে টুকটুক করে।
দেখো এদিকে লাইট আছে।
তোজো সোনা এক্সাইটেড? তোজো, are you excited?
এটা কি এত বড় মতো Candle?
Candles.
এটাতে আমি যখন ঠাকুর অর্ডার দিতে যাচ্ছিলাম সেখানে দেখিয়েছিলাম।
আর এখানে পাড়ায় পুজো তো ঠাকুর এসে গেছে, সেটা আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে এই দেখো লাইটও দিয়ে দিয়েছে। আর ওই যে পাড়ার পুজো।